বাইশ বলে সাকিবের পনেরো রান, বাংলা টাইগার্সের বড় হার। বাংলা টাইগার্সের অধিনায়ক হলেও টি টেনে খুব বেশি ম্যাচে ব্যাটিং করার সুযোগ পাননি shakib al hasan. নিজেদের আগের ম্যাচে আজমান বোল্টসের বিপক্ষে উনিশ বলে উনত্রিশ রান করেছিলেন তিনি। তবে ডেকান গ্ল্যাডিয়েটর্স বিপক্ষে ব্যাট হাতে অদ্ভুত এক ইনিংস খেলেছেন। টি টেন ক্রিকেট চার ছক্কার খেলা হলেও প্রত্যাশা মিটিয়ে ব্যাটিং করতে পারেননি বাংলাদেশের অলরাউন্ডার। ছয় নম্বরে নেমে বাইশ বল খেলে অপরাজিত ছিলেন মাত্র পনেরো রান। প্রতিপক্ষের দুই ব্যাটার ডেকানের জস বাটলার এবং নিকোলাস পুরান যেখানে যথাক্রমে দুইশো তেইশ দশমিক সাত ও দুশো ছিয়াত্তর দশমিক বিরানব্বই স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, সেখানে shakib al hasan খেলেছেন আটষট্টি দশমিক আঠারো স্ট্রাইক রেটে। ব্যাটিংয়ে বিবর্ণ সাকিব বোলিংয়ে এসেছিলেন ষষ্ঠ ওভারে। বাঁহাতি স্পিনারের প্রথম বলে ছক্কা মেরে ডেকানের নয় উইকেটে জয় নিশ্চিত করেন পুরান। ডেকানের কাছে হেরে পয়েন্ট টেবিলে আটে নেমে গেছে বাংলা টাইগার্স। শেখ জায়েদ স্টেডিয়ামে জয়ের জন্য তেহাত্তর রান তারা দ্বিতীয় ওভারে উইকেট হারায় ডেকান। ইমরান খানের শর্ট অফ লেন্থে ডেলিভারিতে পুল করতে গিয়ে স্কোয়ার লেগে দাঁড়িয়ে থাকা রশিদ খানকে ক্যাচ দিয়েছেন টম কোলহার ক্যাডমর। ইংলিশ ব্যাটার ফিরেছেন নয় রানে। কেডমোরকে হারানোর পর ডেভিড পেন ও অলি রবিনসনের উপর ঝড় বইয়ে দিয়েছেন বাটলার ও পুরান। দুই ওভারে পেন দিয়েছেন একত্রিশ রান। ইংলিশ পেসার রবিনসন ও এক ওভারে খরচায় করেছেন একুশ রান। তবে রশিদ খান আটকে দিয়েছিলেন নিজের ওভারে পাঁচ রান দিয়ে। তবে উনত্রিশ বল বাকি থাকতেই ডেকানকে জয় এনে দিয়ে পয়েন্ট টেবিলে দুইয়ে তোলেন বাটলার ও নিকোলাস পুরান। শেষ পর্যন্ত তেরো বলে বাটলার উনত্রিশ এবং পুরান ছত্রিশ রানে অপরাজিত ছিলেন। বাংলা টাইগার্সের হয়ে একমাত্র উইকেটটি নিয়েছেন ইমরান। এর আগে ব্যাটিং করতে নেমে শুরু থেকে নিয়মিত বিরতিতে উইকেট হারাতে বাংলা টাইগার্স হজরতুল্লাহ জাজাই, মোহাম্মদ শেহজাদ, লিয়াম লিভিংস্টোন, দাসুন শানাকা ফিরেছেন দুই অঙ্কের কোটা ছোঁয়ার আগেই। তেইশ রানে চার উইকেট হারানোর পর ইফতিখার আহমেদ উনিশ, সাকিবের পনেরো ও রশিদের বারো রানের কল্যাণে ছয় উইকেট হারিয়ে বাহাত্তর রানের পুঁজি পায় বাংলা টাইগার্স। ডেকানের হয়ে দুই ওভারে এগারো রান দিয়ে তিন উইকেট নিয়ে ম্যাচ সেরা রিচার্ড গ্লিসন।